র্যালিটা করলাম আসলে আজকে যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামের উদ্দেশ্যে আমরা তারুণ্য সামনে পৃথিবীকে যাতে আগিয়ে নিয়ে যেতে পারি, বাংলাদেশকে যাতে আগিয়ে নিয়ে যেতে পারি, সেই জন্যই আমাদের আজকের এই প্রোগ্রামটা সুষ্ঠুভাবে সম্পন্ন করতে চাই আমরা। মূলত সবাই যাতে প্রোগ্রামটা হিসাবে জানতে পারে, কি উপলক্ষে প্রোগ্রামটা সেই হিসাবে জানতে পারে, সেই জন্যই আমাদের আজকের র্যালিটা ছিল।
উৎসব মানে একটা খুশির উৎসব। সেখানে আমার মানে আমার আসলে ভাবনাটা আমার দেশ একটা সুন্দর, পুরো পৃথিবীর কাছে একটা সুন্দর দেশ হিসাবে গড়ে উঠবে এবং আমাদের সমাজে যত অপকর্ম হয় সব মানে নিধানে আমরা চেষ্টা করব। এবং আমাদের ভাবনা হলো তরুণদের জাগ্রত করা, যেমন নেশা থেকে বিরত রেখে তরুণদের সব জায়গায় মানে উৎসাহিত করা সব কাজে সব ক্ষেত্রে। আর আমাদের ইচ্ছা হচ্ছে সমাজটাকে আরও উন্নত করব এবং কিভাবে পুরো জাতির কাছে আমরা একটা মানে শ্রেষ্ঠ হিসাবে তৈরি হব, সেই জন্যই আমাদের এই উৎসব।
বাংলাদেশের তরুণ ভাবনায় আরও বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে আমরা চেষ্টা, আমাদের বিভিন্ন শিক্ষক বা সরকারের উচিত আরও উন্নতভাবে আমাদের দেশটাকে গড়ে তোলা এবং আমাদের প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে এমনভাবে বিজ্ঞানী পরিকল্পনায় কার্যক্রমের ভাবে তৈরি একটা একটা স্টুডেন্টকে তৈরি করা, যাতে আমরা প্রত্যেকেই আগামী প্রচেষ্টায় সুন্দর সুন্দর জিনিস বা সুন্দর সুন্দর বিজ্ঞানী পরিকল্পনা উত্থাপন করতে পারি এবং আরও উন্নত করে নিতে পারি দেশটাকে।
এইখানে হচ্ছে বিতর্ক, বাংলাদেশে অনেক ডিজিটালভাবে অনেক কিছু তৈরি হচ্ছে, তো এইখানে আমরা বিতর্ক প্রতিযোগিতা হচ্ছে, এইখানে বিজ্ঞান মেলা হচ্ছে, এইগুলা আসলে অনুভব করতে এসেছি, মানে আগামীতে যেন আমরাও এটা করতে পারি।
আগামীর বাংলাদেশ সম্পর্কে আমার কথা হলো, আমাদের বাংলাদেশ যাতে আরও এগিয়ে যাক, ডিজিটাল হোক, যাতে আমরা আগামীতে ভালো কিছু প্রত্যাশা করি, আমাদের বাংলাদেশ আরও এগিয়ে যাক, ডিজিটাল হোক, আমরা এটাই চাই মূলত। আমরা ডিজিটাল মাধ্যমে বিভিন্ন কম্পিউটার, মোবাইলের মাধ্যমে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি। তারপরে আমাদের এখন রোবটের যুগ বের হয়েছে, আমরা এটার মাধ্যমে আমরা এগিয়ে যেতে, এখন আমরা নতুন নতুন রোবট বের করছি অ্যান্ড এটার মাধ্যমে আমরা নানান কাজ করছি। যেমন এখন রোবটের সাহায্যে পড়ালেখা হচ্ছে, তারপরে বিভিন্ন কোম্পানিতে বিভিন্ন কাজ হচ্ছে। আমরা এগুলোর মাধ্যমে অনেক বাংলাদেশ এগিয়ে গেছে, তার মধ্যে আমরা আরও এগিয়ে যেতে পারি যদি আমরা চেষ্টা করি।
এই তারুণ্যের ভাবনায় আগামী বাংলাদেশের আমার একটা ভাবনা হচ্ছে, প্রত্যেকটা তরুণ ব্যক্তিত্ব মানুষকে উদ্যোক্তা হতে হবে। প্রত্যেকটা বিষয়ে যদি আমরা উদ্যোক্তা হই, সমাজের জন্য ভালো কিছু এনে দিতে পারি, এটাই আমাদের জন্য অনেক বড় একটা পাওয়া। এবং তারুণ্যের ভাবনা মানে তারুণ্যের বাংলাদেশ গড়তে হবে এবং তারুণ্যের দিয়েই কিন্তু আগামীর বাংলাদেশ বিনির্মাণে যেই আমরা কার্যক্রমে অংশগ্রহণ করেছি, এটা সামনে আরও এগিয়ে নিয়ে যেতে হবে।
আইডিয়াটা একটা ইউনিক আইডিয়া। সারা উন্নত পৃথিবীতে উন্নত দেশগুলোতে সকলের সিস্টেম আসে নিচ থেকে উপরে, কিন্তু বাংলাদেশের সিস্টেম আসে উপর থেকে নিচে চাপিয়ে দেয়। যে কারণে তারুণ্যের ভাবনায় তারুণ্য আজকে কি ভাবছে আগামীর বাংলাদেশ, এই যে তিপ্পান্ন বছরের যে ফ্যাসিবাদী বাংলাদেশ, সেখান থেকে বেরিয়ে আসার যে আজকের নতুন প্রজন্মের যে ভাবনা, সেই ভাবনাগুলি যে উপজেলা লেভেল থেকে জেলা লেভেল, বিভাগ লেভেল থেকে কেন্দ্রীয় লেভেল, কেন্দ্র পর্যন্ত যাওয়ার পরে সেই ভাবনাগুলো যদি কাজে লাগানো যায়, আমার মনে হয় যে আগামীর একটা যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন আজকে ছাত্র জনতা দেখেছে সেটা বাস্তবায়ন ঘটবে আমি বলে বিশ্বাস করি।
জানেন যে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তর থেকে সারা দেশে তারুণ্যের উৎসব দুই হাজার পঁচিশ এটি উদযাপিত হচ্ছে। তারই অংশ হিসেবে আমরা উপজেলা প্রশাসন, জেলা প্রশাসন কুষ্টিয়ার নির্দেশনায় আমরা বিভিন্ন ধরনের কর্মসূচি হাতে নিয়েছি। এই কর্মসূচির শুরু হয়েছে উদ্বোধনী অনুষ্ঠানের মধ্য দিয়ে এবং উদ্বোধনী অনুষ্ঠানের পর আমরা এখানে র্যালির মাধ্যমে প্রোগ্রামটির সবার মধ্যে আমরা ছড়িয়েছি। ইতোমধ্যে ইউনিয়ন পর্যায়ের কর্মশালা হয়েছে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে, এবং আজকে আমাদের উপজেলা পর্যায়ের কর্মসূচিটি পরিচালিত হচ্ছে। এখান থেকে তারুণ্যের যে সবচাইতে ভালো ভাবনাগুলো আসবে, সুন্দর, চমৎকার এবং গোছানো, সেগুলো আমরা আবার জেলা পর্যায়ে তাদেরকে পাঠাবো এবং জেলায় তারা অংশগ্রহণ করবে। এর পাশাপাশি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর এর এবং উপজেলা প্রশাসন যৌথভাবে বিতর্ক প্রতিযোগিতার আয়োজন করেছে। এটি স্কুল এবং কলেজ পর্যায়ের বিতর্ক। এই বিতর্ক প্রোগ্রামটি হওয়ার পর এখান থেকে বেস্ট যে টিমগুলি হবে তাদেরকে আমরা জেলায় পাঠাবো এবং জেলায় পরে এদের কম্পিটিশন হবে এবং তারা আবার বিভাগীয় পর্যায়ে অংশগ্রহণ করবে। এভাবে বিতর্ক প্রতিযোগিতাটি হবে। এর পাশাপাশি আজকে বিকেলে আমাদের যে বিজ্ঞান উৎসব হচ্ছে, সেই বিজ্ঞান উৎসব এবং তারুণ্যের উৎসবকে একত্রিত করে সেখানে সমাপনী অনুষ্ঠান হবে, কুইজ প্রতিযোগিতা হবে। ইতোমধ্যে রচনা প্রতিযোগিতা শেষ হয়েছে এবং কুইজের পরে বিজ্ঞান অলিম্পিয়াড হবে, সমাপনী ও পুরস্কার বিতরণী এবং তারুণ্যের উৎসবকে সকলের মাঝে আরও আনন্দ চিত্তে ছড়িয়ে দেওয়ার জন্য আজ বিকেলে আমরা সাংস্কৃতিক অনুষ্ঠান কুমারখালী পৌর পার্কে আয়োজন করেছি। এভাবেই আমাদের এই তারুণ্যের উৎসবকে সাফল্যমণ্ডিত করার জন্য উপজেলা প্রশাসন কুমারখালী নানা আয়োজন হাতে নিয়েছে।